চিরুনি আইটেম 5 টাকা, 2 টাকা, 2.5 টাকা।
কদম ফুল, এটা সবচেয়ে ভাইরাল মাল।
জি যেগুলো হচ্ছে আপনার 12 টাকা পিস কেনা পড়ে, 3 টাকা কিনে 20 টাকা বিক্রি। ফ্যানের মাঝে আমার কাছে না হলে 100-150-র উপরে আছে ডিজাইন।
এই মাখন ভাই, মাখন।
জি মাখন, একদম মাখন। 500 টাকা বিক্রি করলে আপনারা জিজ্ঞেস করবেন যে ভাই এটা 500 টাকা কেন?
হ্যাঁ, এক পিস চাইলে এক পিসই নিয়ে যান, সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
500 টাকার মাল চাইলেও হারুন ভাইয়ের কাছ থেকে আপনারা কুরিয়ারে 64 জেলায় নিতে পারবেন।
এগুলো 40 টাকা পিস। আমরা মালের গায়ে রেট লাগাই দেবো, রেট অনুযায়ী আপনি মাল বিক্রি করবেন। কম্বো প্যাকেজ আছে, এটা 2 টাকা সামথিং কেনা পড়ে, 9 টাকা সেট কেনা পড়ে।
হবে। হ্যাঁ,
আবার আরেকটা আছে আপনার 60 টাকা সেট কেনা পড়ে, এটার দাম হচ্ছে 100 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, জুয়েলারি ইমিটেশন আইটেমের উপরে আজকে থাকবে পূর্ণাঙ্গ একটি ভিডিও, ধৈর্য সহকারে দেখবেন। এখানে এমন কালেকশন আছে যেটা আপনি অনেক বড় দোকানে গেলেও পাবেন না, সুতরাং ধৈর্য সহকারে দেখলে অনেক কিছু জানতে পারবেন। মাত্র 500 টাকার মাল চাইলেও হারুন ভাইয়ের কাছ থেকে আপনারা কুরিয়ারে 64 জেলায় নিতে পারবেন। হারুন ভাই, সত্যি তো ভাই?
নিতে পারেন। সত্যি ভাই, এটা সত্য ভাই। তবে যারা পাইকারি নেবেন তারাই নক দিবেন ভাই, খুচরাওয়ালারা নক দিবেন না। এটা যাচাইয়ের জন্য আর কি।
আচ্ছা
অনেকে বলে আর কি যে ভাই 500 টাকা পাঠাইছি, 1000 টাকা পাঠাইছি, নাম্বার ব্লক করে দিয়েছে ভাই। এই ধরনের কারণে আমরা 500 টাকার মালও পাঠাবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা
আপনি প্রয়োজনে 500 টাকার মাল পাঠানোর পরে 500 টাকা পাঠাই দিবেন, আমরা মাল পাঠাই দিব, কোনো সমস্যা নেই। তবে জি মাল পাবেন।
আচ্ছা, 500 টাকা অ্যাডভান্স দিয়ে দিবেন, পরে মাল পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে হারুন ভাই, ধরেন আপনার অনেকে অনলাইনে ব্যবসা করে, তারা কিন্তু অল্প টাকায় শুরু করতে চায়, ঠিক আছে?
জি অনলাইন করে শুরু করতে চাই। জি
যেমন এই যে একটা অনলাইনের আইটেম ভাই, ঠিক আছে, খুবই সুন্দর একটা আইটেম, এটার দাম কত?
জি, এটার দাম হচ্ছে 100 টাকা।
100 টাকা।
100 টাকা।
তাহলে এখন কত হচ্ছে? আপনি সব মিলে যদি কেউ 500 টাকার মাল চায়,
হ্যাঁ দিতে পারবো, কোনো সমস্যা না, আমরা আইটেম মিলে দিতে পারবো।
সমস্যা নেই, আইটেম মিলে দিতে পারবেন।
জি জি জি, যেটা এই যে ধরেন আপনার 500 টাকার হিসাব, এটা হচ্ছে 100 টাকা, এটা হচ্ছে আপনার এই যে 85 টাকা, এটা হচ্ছে আপনার 90 টাকা, 90 টাকা।
এটা যারা অল্প টাকা ব্যবসা করছে, হ্যাঁ হ্যাঁ, এইটা যে 85। আমরা কিন্তু দেখি অনেকে অনলাইনে ফেসবুক পেজে এই মালগুলো বিক্রি করে, হ্যাঁ ঠিক আছে।
জি 250 টাকা, 300 টাকা, 500 টাকা বিক্রি করে। জি এগুলো হচ্ছে আপনার এই যে 40 টাকা।
তারপরে 40 টাকা
এভাবে মিলে কম্বো প্যাকেজ করে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
নিয়ে নিতে পারবেন, সমস্যা নাই,
তা আপনি চাইলে যারা, আমি বলতে চাইতেছি 500 টাকা দেবো এই কারণে, যাদের শুধু পাইকারি নেবেন যারা তারাই, ঠিক আছে। খুচরাওয়ালারা ফোন দিবেন না, কারণ হচ্ছে ভাই খুচরা আমরা বিক্রি করি না, আমরা পাইকারি সন্ধান দিই।
বিক্রি করবেন
রবিউল mainul ভাই আসছে পাইকারি সন্ধান নিয়ে, ঠিক আছে।
অবশ্যই। 500 টাকা আপনার কেন 500 টাকা সুযোগ হচ্ছে, আপনি গৃহিণী আছেন, ঘরে বসে আছেন, ব্যবসা স্টার্ট করার জন্য, টেস্ট করার জন্য আপনি 500 টাকার মাল নেবেন, ঠিক আছে, আপত্তি নেই।
জি জি হ্যাঁ করতে পারেন, আমাদের কোনো আপত্তি নেই। জি
এই যে যেমন এই একটা আইটেম, ঠিক আছে, ব্যান,
কিন্তু mainul ভাই অনেকে বলতে যে, অনেকে বলবে হয়তো এমন কমেন্টস করতে পারে যে উনি কেন 500 টাকার মাল দেয় বা দিবে। ভাই ও যে বললেন না আপনি গ্রেনি আছে, অনেকে আছে, অনেক ধরনের টেস্ট করে নিব।
ব্যবসা স্টার্ট করতে চায়, আবার বিশ্বাসের ব্যাপার থাকে যে ভাই যদি মাল না দেয়, হ্যাঁ টাকাটা নিয়ে গেলে এরকম আর কি,
জি সে বিশ্বাসের উপরে, জি জি ওটাই, এটা হচ্ছে। জি তো যারা অনলাইনে মাল নেবেন আমি বলবো যে তারা 1000 টাকা অ্যাডভান্স দেবেন, আর যারা 500 টাকারও নেবেন তাও নিতে পারেন, কোনো সমস্যা নেই, টাকা নগদ দিয়ে দিতে হবে।
অ্যাডভান্স দিয়ে দিবেন।
জি
আচ্ছা, 10,000, 20,000, 50,000 টাকার মাল নিলে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে। কত এটা দাম ভাই?
করলে হবে। জি জি জি, এই যে এগুলো হচ্ছে আপনার 70 টাকা ডজন, মাত্র মাত্র 70 টাকা ডজন।
এটা কত ভাই? 70 টাকা।
জি ডজন 70 টাকা, 6 টাকা পিস পড়ে, 6 টাকা 20 টাকা বিক্রি।
তাহলে পিস কত? 6 টাকা পিস কিনা 20 টাকা বিক্রি।
জি এগুলো আছে আপনার 60 টাকা বিক্রি, মাত্র 20 টাকা পিস কেনা পড়ে, এটা 15 টাকা পিস পড়ে।
হ্যাঁ আচ্ছা, অনেকে আছে বিদেশে যেতে চান, মনে করেন বিদেশে গেলে ইনকাম হয়ে যায়, না ভাই ওখানে গেলেও তো আপনার পরিশ্রম করতে হবে। দেশে আপনি আগে শুরু করেন, দেখেন দেশে ইনকাম করতে পারেন কিনা, ঠিক আছে।
জি
এই যে দেখেন কদম ফুল, এটা সবচেয়ে ভাইরাল মাল এই আইটেমের মধ্যে, শুধু 20 টাকা পিস,
জি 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 20 টাকা পিস, মাত্র মাত্র 20 টাকা পিস, 60 টাকা, 70 টাকা, 80 টাকা বিক্রি হয়।
এটা
আর অনলাইনে তো আপনার 100-150 টাকা পিস অনায়াসে বিক্রি হয় এটা।
বিক্রি করতে পারবে। হ্যাঁ
জি এই যে এগুলো হচ্ছে আপনার 22 টাকা কিনে 60 টাকা বিক্রি, এগুলো হচ্ছে 15 টাকা কিনে 40 টাকা বিক্রি।
40 টাকা বিক্রি, হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে 22 টাকা কিনে 60 টাকা 70 টাকা বিক্রি, 18 টাকা কিনে আপনি 40 টাকা বিক্রি। এই যে এগুলো আছে চশমা ব্যান্ড, এই যে নর্মালি আপনি 150-200 টাকা বিক্রি করেন না, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
অনলাইনে এগুলো 300 টাকা 250 টাকা বিক্রি হয় অনায়াসে।
250-300 টাকা বিক্রি হয়।
জি অনায়াসে। এগুলোর মাঝে অনেক ডিজাইন আছে, আপনি চাইলে কার্টুনে নিতে পারবেন আমার থেকে, কোনো সমস্যা নেই। এই যে আরো ডিজাইন আছে, ডিজাইন বললে আমরা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা না। আচ্ছা ভাই, এখানে আমরা অনেক চিরুনি আইটেম দেখতে পাচ্ছি, এগুলা কেমন দাম?
জি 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 অনেক চিরুনি আইটেম। জি চিরুনি আইটেম 5 টাকা, 2 টাকা, 2.5 টাকা, এমন না 8 টাকা পিস।
এই যে এইটা কত? এটা
এই যে এগুলো 5 টাকা পিস, 5 টাকা পিস, 8 টাকা পিস, 10 টাকা পিস, এমন রেঞ্জের মাল সব আছে আমাদের কাছে।
5 টাকা পিস। হুম হুম হুম,
আপনারা বলবেন আর মাল নেবেন, আমরা মাল দেখাবো, আপনারা মাল নিয়ে যাবেন, অনলাইনে নেন আর অফলাইনে নেন, যদি আইসা ভিজিট করেন তাও করতে পারেন, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই, একটু মাল দেখাই।
শুধু মাল নেবেন। আমার কথা হচ্ছে যে এটা ব্যবসা করেন, মাল নেন, এটা হচ্ছে কথা, বুঝছো?
হ্যাঁ
এই যে এগুলো হচ্ছে 26 টাকা পিস ভাই, আনকমন মাল, সবে মাল ভাই, আমি তো দেখা দিই।
আচ্ছা ভাই, আপনার কাছে কিছু আনকমন মাল দেখছিলাম বক্সের ভিতরে,
এই যে এটা আনকমন মাল, এটা একদম বেনি মাল, এটা খুব সুন্দর চলে মাল।
এটা
এই যে ক্যাটালগ দেওয়া আছে, এই যে ক্যাটালগ দেওয়া আছে, এগুলো 300 টাকা, 25 টাকা পিস মাত্র, মাত্র 25 টাকা পিস কিনে আপনি 50 টাকা 60 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে।
কত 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 এগুলো কত? 300 টাকা। আচ্ছা, হুম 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 হুম। তারপরে এই যে জুড়িগুলো
এরপরে এই যে এগুলো 6 টাকা পিস কেনা পড়ে, 9 টাকা পিস কেনা পড়ে। এই যে এগুলো বহু ডিজাইন আছে আমার কাছে, এই যে ডিজাইনগুলো দেখেন তাহলে বুঝতে পারছেন।
এরকম বক্স একই দামে ভাই? এগুলো কি একই দামে?
জি এগুলো সবে 300 টাকা আছে, 340, বিভিন্ন রেটের মাল আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এই যে এগুলো হচ্ছে আপনার 12 টাকা পিস কেনা পড়ে, 12 টাকা কিনে আপনি 20 টাকা অনায়াসে বেচতে পারবেন।
12 টাকা পিস কিনে পড়ে। আচ্ছা,
আমরা তো সাধারণত ভাই আইডিয়া দিই যে 5 টাকা কিনে 10 টাকা বিক্রি করেন, 10 টাকা কিনে 20 টাকা বিক্রি করেন, কিন্তু না ভাই, এখানে কথা আছে, এখানে আপনি 3 টাকার মালও কিনে 20 টাকা বিক্রি করে, 20 টাকা বিক্রি করে।
3 টাকার মালও কিনে 20 টাকা বিক্রি করে,
এটা কিভাবে যাচাই করবেন? আপনি যে কোনো একটা মেলাতে যাবেন, যে কোনো একটা হকারে বলবেন, হকারের কাছে যাবেন, তাহলে আপনি আমার সাথে আর ওনার সাথে কথা জি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
ব্যবসার আইডিয়াটা পাবেন। আচ্ছা, আর এগুলো তো অনেক পুঁজি লাগে না, আমি যেহেতু জানি।
তো জি যেহেতু আপনারা নতুন, সেই ক্ষেত্রে এই হিসাবে আমরা দেখা যাচ্ছে আইডিয়া দিতে পারি যে আপনি এত টাকা কিনে এত টাকা বিক্রি করেন, বা 5000 টাকার পণ্য নিয়ে 20,000 টাকা লাভ হবে, এটা বলতে পারি, স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু নেই ভাই। যেমন কি ধরেন আপনার 3 টাকা কিনে 20 টাকা বিক্রি, এটা তাহলে কত টাকা লাভ হতেছে এবার বোঝেন।
লাভ হয়
সবে সত্য ভাই, মিথ্যের কোনো আশ্রয় নেই ভাই, এটা হচ্ছে কথা।
মানে সব মাল তো আর একরকম না যদিও। এই যে ক্লিপগুলো কত ভাই?
জি এগুলো হচ্ছে আপনার 2 টাকা সামথিং কিনা পড়ে, 2 টাকা সামথিং, 2 টাকা সামথিং।
এগুলো 2 টাকা সামথিং কিনা পড়ে।
যে আপনারা দেখেন ভিডিও না টেনে না ইয়ে করে ভিডিওটা দেখেন আর শেয়ার করে দিবেন, সবার একটা অনুরোধ যে শেয়ার করে দিবেন, মাল নিত্য নতুন আইটেমগুলো দেখেন। আমার কথা হচ্ছে যে এটা যে আনকমন মাল, ব্যানের মাঝে আমার কাছে না হলে 100-150-র উপরে আছে ডিজাইন, শুধু ডিজাইন।
দেখেন এইগুলো একেবারে আনকমন মাল। এগুলো কত করে ভাই?
এটা মাত্র 15 টাকা পিস। চাইলে আপনি শুধু কাল এই যে এই মালটা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন, শুধু এই একটা, এই একটা দেন
15 টাকা পিস। আমি বলবো এই আইটেমটা নিয়ে আপনি শুধু বিভিন্ন মেলাতে বিভিন্ন জায়গায় হেঁটে হেঁটেও যদি বিক্রি করেন, যে দেখবে সেই কিন্তু 50 টাকা দিয়ে নিবে।
জি 50 টাকা পিস অনায়াসে বিক্রি করতে পারেন, 50 টাকা পিস অনায়াসে বিক্রি করতে পারেন।
সুন্দর একটা মাল, সুন্দর, খুবই সুন্দর একটা মাল।
এই যে সব কালার মিলে মিলে আছে, ইয়ে আছে জি।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার এই যে আরেকটা মাল আছে আমার কাছে, আরেকটা মাল আছে এই যে এখানে, এটা হচ্ছে একদম বাতি জ্বলে, এই যে দেখেন, এই যে বাচ্চাদের কার যেমন, এই যে এটা হচ্ছে এটা, এই যে এই বাতি জ্বলে দেখছেন, এই যে সবগুলোতে জ্বলবে, কোনোটা জ্বলবে না যে তা না, সবগুলোতে জ্বলবে।
হুম হুম, আচ্ছা,
এই যে দেখছেন, এই যে সবগুলো সুইচ আছে, সুইচ দিলে আপনার জ্বলবে।
ও দারুণ জিনিস। হুম, বাচ্চারা কত খুশি হয়ে যাবে, 20 টাকা পিস।
এটা মাত্র 20 টাকা পিস, মাত্র 20 টাকা পিস। জি, 20 টাকা কিনে আপনি 50 টাকা বিক্রি করেন না, কোনো সমস্যা নাই, কারণ আনকমন মাল তো, বুঝেন না কথা, সব জায়গায় সচরাচর পাবেন না, এটা হচ্ছে কথা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর ব্র্যান্ডের আইটেম এই যে আমার কাছে হিউজ পরিমাণ আছে, আপনার 5 টাকা থেকে শুরু করে 60 টাকা, 3 টাকা সব ধরনের মালে আছে আমার কাছে।
হুম,
আপনি কত টাকার মাল নেবেন, 12 টাকা, 3 টাকা, 10 টাকা, এমন এমন।
আচ্ছা। হারুন ভাই, এদিকে আমরা একটু আনকমন জিনিস দেখাই, আরো কিছু আনকমন জিনিস, এই যে বক্সের মালগুলো একটু দেখান।
জি, এই যে আনকমন, এই যে এগুলো হচ্ছে আপনার ব্যাসলাইট, এগুলো হচ্ছে আপনার ব্যাসলাইট।
হুম
যারা অনলাইনে বিজনেস করতে চান, আমি বলবো যে তারাও এগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা, কানের দুল, ও
এই যে এগুলো কানের দুল, এই যে কানের দুলগুলো দেখান, এই যে এগুলো মাত্র 35 টাকা জোড়া, আপনি 70 টাকা, 80 টাকা অনায়াসে বিক্রি, অর্ধেকেরও বেশি লাভ হবে ভাই।
35 টাকা জোড়া, 35 টাকা জোড়া, 70-80 টাকা বিক্রি।
এক কথা শেষ ভাই, এটা লাভের আইটেম, লাভের অপশন, কোনো সমস্যা নেই, এটা হচ্ছে কথা।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, এই যে এগুলো হচ্ছে আপনার 250 টাকা, 300 টাকা পিস বিক্রি হয় ভাই, এক একটা শপে।
250-300 টাকা বিক্রি হয়।
জি, এটা মালটা কেমন এটা দেখলে খুললে বুঝতে পারবেন যে মালটা কেমন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটু খোলেন দেখি একটা।
এই যে খুলে দেখালে বুঝতে পারবেন, কালারে কালার আছে, সব ধরনের কালার আছে, আমরা বললে ওভাবে দিয়ে দিব।
ও মাখন ভাই, মাখন।
জি, মাখন, একদম মাখন। 500 টাকা বিক্রি করলে আপনারা জিজ্ঞেস করবেন যে ভাই এটা 500 টাকা কেন ভাই?
হ্যাঁ,
এটা কারণ এটা একদম বড় ফাংশন বা একটা বিয়ের অনুষ্ঠানে যাইতেছে, যদি 50,000 টাকার মেকআপ করে তাহলে আপনি 500 টাকা দিয়ে জিনিস কিনতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে না?
আচ্ছা, বড় বড় শপে তো এইগুলা বিক্রি হয় ভালো, সমস্যা নেই।
জি ভাই, আনকমন মাল, লাভ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আনকমন জিনিস লাভ ওরকম।
এই যে এগুলো বহু ডিজাইন আছে, আমরা বললে ওভাবে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
এই দেখেন
আপনারা চাইলে ফেসবুক পেজও ভেঙে ভেঙে 3 পিস, 3 পিস, 6 পিস যা লাগে আপনি নিতে পারবেন, কালারে কালারে আমরা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
ভাই, এখান থেকে ভেঙে ভেঙে নিতে পারবো, যারা ওই যে 500 টাকার মাল চাইলেও নিবে, নিতে পারবেন। ঠিক আছে।
তবে যারা পাইকারি নেবেন আমার একটাই রিকোয়েস্ট, তারাই ফোন দিবেন, তারাই ইয়ে করবেন, আর অযথা ফোন দিবেন না, আমরা খুচরা বিক্রি করি না, এটা হচ্ছে কথা।
হুম, আর এখানে আসলে আপনি যত পিস খুশি নিয়ে যান, ঠিক আছে।
আর যারা যত পিস খুশি নিতে পারেন।
এখানে আইসে যদি আপনি নিতে পারেন, এক পিস চাইলে এক পিসই নিয়ে যান, সমস্যা নেই।
জি হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার এই যে এই আইটেমগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার ভাই আছে, এই যে ভাই, ঠিক আছে, বড় ব্যবসায়ী ভাই চলে আসছে হারুন ভাইয়ের কাছে।
এই যে হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো হচ্ছে আপনার 85 টাকা পিস, 85 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে 70 টাকা পিস। এই যে জি জি 70 টাকা।
85 টাকা 70 টাকা পিস,
এই হিজাব ব্যান্ডের বাজার আমাদের কাছে অনেক ধরনের আইটেম আছে।
অনেক কালেকশন। আসলে হারুন ভাই, দোকানটা আপনার ছোট হইলো, যে পরিমাণ কালেকশন আছে যারা আসলে দেখবে।
জি কাটিং, জি জি ভাই, এটা তো আপনিই দেখতেছেন। জি ভাই, আমার কাছে সব ধরনের আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে 3 টাকা জোড়া, এই যে 3 টাকা জোড়া কিনে 20 টাকা বিক্রি অনায়াসে করতে পারবেন।
3 টাকা জোড়া।
এই যে মাত্র 5 টাকা কিনে আপনি 20 টাকা অনায়াসে পিস বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 5 টাকা কিনে 20 টাকা বিক্রি।
জি, 20 টাকা বিক্রি করতে পারবেন। এই যে এরপরে এগুলো আছে আপনার 60 টাকা জোড়া কিনে আপনি 20 টাকা অনায়াসে বিক্রি, 6 টাকা, 1 টাকা সামথিং কিনা পড়ে।
আচ্ছা, হ্যাঁ, 4 টাকা জোড়া কিনে 20 টাকা বিক্রি।
এই যে টপ 1 টাকা সামথিং কিনা পড়ে জোড়া, বুঝতে পারছেন?
হুম, 1 টাকা সামথিং কিনা, এই দেখেন 1 টাকা কিনা, 2 টাকা,
1 টাকা সামথিং জোড়া কিনা পড়ে। এরপরে এই যে এগুলো আছে 2 টাকা সামথিং কিনা পড়ে। এখানে হচ্ছে এই যে এগুলো আছে 40 টাকা পিস কিনা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, 40 টাকা পিস, 40 টাকা পিস, 6 টাকা পিস।
এই যে এগুলো 40 টাকা পিস। এগুলো আছে আপনার 6 টাকা পিস কিনা পড়ে। এই যে 6 টাকা পিস কিনা পড়ে, 6 টাকা সামথিং কিনা পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা মালের গায়ে রেট লাগা দিব, আপনার রেট অসুবিধা হবে না যে না আপনি ভুলে গেছেন মাল বিক্রি করতে পারতেছেন না, কোনো সমস্যা না, আমরা মালের গায়ে রেট লাগা দিব, রেট অনুযায়ী আপনি মাল বিক্রি করবেন।
যাতে বিক্রি করতে অসুবিধা না হয়
এটা সোজা হিসাব।
নিঃসন্দেহে।
আপনি দেখা যাচ্ছে আপনি পড়ালেখা জানেন না, শরমের কিছু নাই ভাই। আপনার টাকা আছে, আমি মাল দেবো, আপনার মালের গায়ে রেট লাগা দিব। আপনি শিক্ষিত একজন ভাইকে বলেন যে ভাই আমার এখানে কত লেখা আছে, এই লেখা অনুযায়ী আপনি বাইর করতে পারবেন, এটা 6 টাকা কিনা পড়ে, এটা আমি 10 টাকা বেচলে আমার লাভ হবে, লস হবে না, ঠিক আছে।
তা হবে না।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই যে আমাদের এখানে কম্বো প্যাকেজ আছে, এই যেগুলো কম্বো প্যাকেজ আছে, তিন চারটা ডিজাইন মিলিয়ে একটা প্যাকেজ হয়।
হুম হুম আচ্ছা, একসাথে 3-4টা ডিজাইন মিলিয়ে আছে।
জি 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 জি, এটা হচ্ছে যারা নতুন উদ্যোক্তা বা যারা নতুন ব্যবসা শুরু করবেন বা করতেছেন তাদের জন্য এই প্যাকেজটা আমি আমার নিজের মেধা দিয়ে বানাইছি।
আচ্ছা,
কারণ হচ্ছে যে একটা দিয়ে মোটামুটি পারফেক্ট, কারণ হচ্ছে যে এক ডিজাইন দিয়ে দেখা যায় একটা দোকান সাজানো যায় না, এখানে 3-4টা মডেল আছে, কালার আছে, ওই হিসাব করে দেখেছে একটা দোকান সাজানো।
হ্যাঁ, হুম, যেহেতু আপনি অনলাইনে মাল সেলগুলো করেন এই জন্য আপনি এই সিস্টেমটা করছেন আর কি, অন্য কোথাও কিন্তু এরকম সুযোগ নাই।
জি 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 জি, এই যে এগুলো হচ্ছে আপনার 3 টাকা সামথিং পড়ে, এগুলো 3 টাকা সামথিং পড়ে। এগুলো ভাই অন্য দোকানে হলে তো 3 পদে 6 ডজন 6 ডজন নিতে হবে, 10 ডজন নিতে হবে, মিলাই নিতে হবে, ঠিক আছে না? আমার কাছেও আছে ওই অপশনটা আছে না যে তা না।
আচ্ছা, আমি একটা জিনিস বলি, এখানে অনেকে এগুলো টুকিটাকি মাল তো অনেক ব্যাপার স্যাপার থাকে, এখানে কিন্তু ভাই গুরুজের রেটগুলো আপনাদের দিছে।
জি
এখন দেখা গেছে কেউ যদি ভেঙে নেন, দেখা গেছে এটা 18 টাকা দাম হইলে, হ্যাঁ, বা 19 টাকা দাম হইলো, তখন কিন্তু 19 টাকা লিখতে পারে না, এটা কিন্তু 12-20 টাকায় লিখতে হয়।
জি জি, হুম হুম,
তাহলে 2-1 টাকা আবার অনেক সময় দামের পরিবর্তন হয়, এই জন্য আবার মন খারাপ অনেকে করে।
জি। আপনার এখানে 2 টাকা সামথিং বলছে, আমি যদি চাইলেও কিন্তু আপনারা 1 টাকা বলতে পারতাম, ঠিক আছে না?
হুম হুম
এখন আপনি এখানে 70 টাকা পুরো বক্সের দাম, 32 পিস আছে, এখন আপনি ভাগ দেন কত টাকা পড়ে, ঠিক আছে না?
হুম
এখন 2-1 টাকার জন্য আপনারা যদি কোন না ভাই এটা কথার কাজে এক হলো না, তাহলে তার এটা হয় না ভাই, এটা ব্যবসার রুলস না, ঠিক আছে না?
না, এই জিনিসগুলো বুঝাই দেওয়ার জন্য, হ্যাঁ, বুঝাই দিতে হবে।
এটা 2 টাকা সামথিং কিনা পড়ে, এখন আমরা চাইলে 3 টাকাও বলতে পারি, কিন্তু 3 টাকা বেশি বললে দেখা যায় আপনারা বলবেন বেশি, তো সেক্ষেত্রে দেখা যায় আমরা 2 টাকা সামথিং বলি, 2 টাকাও বলি না, কারণ হচ্ছে 2 টাকা বললে দেখা যায় আবার মিথ্যে কথা হয়ে যায়।
হুম, বেশি রাইট, মিথ্যা কথা।
জি, তা আমি চাই সততাভাবে ব্যবসা করার, আপনারাও সততাভাবে ব্যবসা করেন, ইনশাল্লাহ সততার মূলধন একদিন হলেও পাবেন। এই যে ভাই আমার কাছে 2 টাকা সামথিং কিনা পড়ে, এই যে 2 টাকা সামথিং কিনা পড়ে, এগুলো 20 টাকা বিক্রি, এগুলো 2 টাকা সামথিং, এগুলো 8 টাকা 9 টাকা পিস, এগুলো 1 টাকা সামথিং কিনা পড়ে 5 টাকা বিক্রি, 10 টাকা সামথিং কিনে 20 টাকা বিক্রি, এগুলো 1 টাকা সামথিং কিনা, এগুলো 3 টাকা 4 টাকা সামথিং কিনা।
তারপর
এই যে এগুলো বিভিন্ন রেঞ্জের আছে, আপনি দেখাই দিন ভাই, সব আইটেম দেখানো সম্ভব না ভাই, এখানে একটা একটা করে সব আইটেম দেখালে দেখা গেছে আপনি 1-2 ঘন্টা হয়ে যাবে, যারা ভিডিও দেখতেছে তারাও কিন্তু দেখতে পারবে না, জি বিরক্ত হয়ে যাবে, তারা বলবে যে শুধু ভাই বকতেছে।
হ্যাঁ হ্যাঁ, কত দেখাবো, কত কত বিরক্ত হয়ে যাবো। হুম হুম হুম,
এটা এই যে ডিজাইনগুলো দেখাই দেন তাহলে বুঝতে পারবে, এগুলো 6 টাকা জোড়া পড়বে, 6 টাকা জোড়া পড়বে, এটার মাঝে আরেকটা আছে 60 টাকা জোড়া পড়বে, 20 টাকা অনায়াসে বিক্রি, একদম চোখ বন্ধ করে বিক্রি করবেন।
এগুলো কত করে? 6 টাকা জোড়া পড়বে। হুম,
কিভাবে বিক্রি করবেন আমি নাম্বারে, জি নাম্বারে যোগাযোগ করুন, আমি কিভাবে বিক্রি করবেন আমি পদ্ধতি শিখিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
ক্যাটাগরি অনুযায়ী ভাই, ক্যাটাগরি অনুযায়ী। ঠিক আছে।
যে এরপরে আসেন এই যে কসমেটিক জগৎ, এই যে জুয়েলারি জগৎ বলছি না, আপনার কাছে যা লাগবে আমার কাছে ইনশাল্লাহ সব ধরনের আইটেম আছে।
হুম, হ্যাঁ, হুম,
এই যে কালার আইটেম, এই যে কালার আয়না, আয়না লিপ ব্লুজ, এই যে লিপ ব্লুজ, এই যে 8 টাকা কিনে 20 টাকা বিক্রি, এই যে এগুলো আপনার 10 টাকা বিক্রি, 50 টাকা বিক্রি করবেন, 10 টাকা কিনে।
এই যে 8 টাকা কিনা 20 টাকা বিক্রি, 10 টাকা কিনা।
এই যে এগুলো দুল আছে, এই যে দুল আছে, চুড়ি আছে, এই যে বাচ্চাদের চুড়ি আছে, সব ধরনের আইটেম আছে।
হুম,
আপনার কি লাগবে? এই যে আরেকটা জিনিস আছে, আপনি দেখেন কালারে কালারে ভরা, এটা হচ্ছে 5 টাকা কিনে 20 টাকা বিক্রি, 5 টাকা কিনে 20 টাকা বিক্রি অনায়াসে করতে পারবেন।
আচ্ছা, দারুণ জিনিস।
এরপরে আইশ্যাডো আছে, এই যে এগুলো আইব্রো আছে, এই যে ইয়ে আছে, এই যে লিপস্টিক আছে, আরো যা লাগে।
হুম, আইশ্যাডো। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এই যে চুড়িগুলি এখন তো অনেক পছন্দের জিনিস এগুলা।
জি এগুলো, জি এগুলো চলে, বাচ্চাদের অনেক চলে।
হ্যাঁ, কত কত ভাই এগুলা?
এগুলো হচ্ছে আপনার 9 টাকা সেট কিনা পড়ে, 9 টাকা সেট কিনা পড়ে।
9 টাকা সেট। হ্যাঁ,
আবার আরেকটা আছে আপনার 60 টাকা সেট কিনা পড়ে।
হুম হুম হুম,
এমন করে ধরেন অনেক ধরনের আইটেম আছে, আমরা বললে ওভাবে ডিজাইন দিয়ে দেবো। এটা আইলাইনার, এই যে এগুলো 30 টাকা পিস, এটা 20 টাকা পিস, 50 টাকা 60 টাকা অনায়াসে বেচে, 150 টাকা বিক্রি।
আইলাইনার। হ্যাঁ, এটা 20 টাকা আইলাইনার, 150 টাকা বিক্রি। এই 20 টাকা কিনে, এই যে 30 টাকা, এগুলা 80-100 টাকা বিক্রি।
জি জি এগুলো 30 টাকা পিস, এগুলো বললে আমরা দিয়ে দেবো। এই যে এগুলো ডায়মন্ডের, এই যে ডায়মন্ড বলতে এই যে একটা পাথর আছে আর একটা ডায়মন্ড বলে আর কি, যে ময়ূর পালক বলে আর কি, যেটা মাত্র 60 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, ওকে হারুন ভাই, এভাবে দেখাইলে অনেক দেখানো যাবে।
জি এই যে এখানে চিরুনিগুলো দেখান, এই যে এগুলো লিপস্টিক দেখান, আইটেমের তো শেষ নেই ভাই।
আপনার কাছে কিভাবে আসবে?
এই যে তুলে আইটেম দেখেন।
শেষ নাই, শেষ নাই, শেষ নাই,
যে আমার কথা হচ্ছে যে আপনি যদি কম কম করে নেন তাহলে আমার 5-6 লাখ টাকার মাল নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো সেই জন্য আমি বলতে চাই যে প্রয়োজন আপনারা দোকানে ভিজিট করেন, কোনো সমস্যা না।
কোনো সমস্যা নেই,
আর যদি না আসতে পারেন, এখন বর্তমানে কাজে কর্মে সবাই ব্যস্ত থাকে, ব্যস্ততার কারণে হয়তো দোকান খালি হয়ে রয়েছে, মাল আসতে পারতেছে না, মালও নিতেছে না।
নিতে পারতেছেন
তো সেক্ষেত্রে আমি বলবো যে 1000 টাকা আপনি অ্যাডভান্স করে আপনি মাল ভরপুর করেন দোকান, আর আমি মাল পাঠিয়ে দিব, আপনি মালটা রিসিভ করে তাদেরকে টাকাটা দিয়ে দেবেন, এই সোজা হিসাব। তো ইনশাল্লাহ তো সবাই ভালো থাকবেন।
সোজা হিসাব।
আর আমার দোকানের অ্যাড্রেসটা আবার বলে দিতেছি, চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে আমার দোকানটা। চকবাজার আইসা যে কোনো প্রান্ত থেকে আপনি ফোন দেবেন, স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে।